আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলমডাঙ্গা শহরের মধ্যে একটা ছোট হাট বসে ছাগলের এই হাটে আমরা আজকে যাব। আমাদের একটা খাসি প্রয়োজন, তো এই খাসিটি কিনতে আমরা হাটে যাচ্ছি। তো চলুন দেখা যাক আমরা আজকে খাসিটি ক্রয় করতে পারি কিনা। আমরা আজকে চলে আসছি আলমডাঙ্গা শহরে একটি ছাগলের হাট বসে প্রতি রবি ও বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার 13ই মার্চ। আমরা আজকে চলে আসছি হাটে, একটা খাসি কিনবো। হ্যাঁ, আপনাদের হাসিল কত করে ইয়ার নিলে, ছাগল কিনলে?
ছাগলে 70 টাকা পিস।
ও 70 টাকা পিস আছে। যাক, হাসিল তাহলে কমই আছে। কি নাসির মামার এই খাসিটা? এটা ছোট খাসি। হ্যাঁ, কতটুক হবে?
1, 2, 3, 6।
16 কেজি? আরে না, কি কয় মামু, এই খাসিটি কত চাইছে? খাসিটি কত চাইছে দাম?
যা বুঝলি আমি 10,000 টাকা দিচ্ছি।
কত চাইছে?
18,000।
18,000 টাকা চাইছে। এটা কি 18,000 টাকার খাসি নাকি? আসেন দেখি আজকে হাটে। এর লাগে তো এই অবস্থা। এখানে অনেকগুলো খাসি বাচ্চা আছে, কিছু আছে দাতা খাসি, কিছু দাঁত। এই কোনটা? ওই যে ওইটা না, এটা তো খাটো লাগতেছে। এই জোড়াটা, এই খাসিটা 14.5 দাম চাচ্ছে, আর ওইটা হচ্ছে 15.5, 14। এই দুইটা। হ্যাঁ, এটা কত চাচ্ছে? এটা জানেন তো খাসিটা
2200 দেখি।
দাতা নাকি? 18,000 টাকা। এ তো গরু বাজার খাসির বাজার বেশি, ঘটনা কি? এটা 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 কত যাচ্ছে? এটা এই খাসি কত যাচ্ছে? এটা এটা আপনার হাতের এটা 17,000। না, খাসির বাজার আজকে বেশি। হ্যাঁ, এত বেশি তো কেমনে কিনবো তাহলে?
দেখেন নেওয়ার জন্য আইছেন, আপনি কম বেশি বলেন।
এটা 11,000 টাকা দেবো।
কয় কেজি ধরলেন? কয় কেজি ধরলেন?
কেজি মেজি নাই, আমি তো দামের হিসাব, আপনার লগে আমার কেজি মিলবে না। কারণ আমি যদি আমরা ছাগল কিনতে পারবো না, যেটা মনে হচ্ছে। এখানে ছাগল কিছু কম আছে বিধায় ছাগলের দাম প্রচুর চাচ্ছে। এখানে খাসির বা ছাগলের যে দাম বলতেছে 1500 টাকা কেজি পড়বে, কেজি হিসেবে। সো আমরা আজকে কিনতে পারলাম না, আজকে ব্যর্থ। ইনশাল্লাহ আগামীকালকে একটা হাট আছে খাসির, সেখানে কিনবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।